Tarek রহমানের অপেক্ষায় পুরো বাংলাদেশ। ছাত্র জনতা যখন শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশছাড়া করেছেন, তখন থেকেই Tarek জিয়ার দেশে আগমন নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে বাংলাদেশের গণমানুষের। তবে সবশেষে Tarek জিয়ার আগমন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, কারামুক্ত হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা তেমন ভালো নয়। তিনি যখন সুস্থতা বোধ করবেন তখনই তিনি জনসম্মুখে আসবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman কবে দেশে ফিরবেন? যখন তিনি মনে করবেন তখনই বাংলাদেশে ফিরে আসবেন। তবে আমরা তাকে অনুরোধ জানিয়েছি তিনি যেন দ্রুত দেশে ফিরে আসেন। মঙ্গলবার 6ই আগস্ট বেলা 11:30টার দিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আপনারা জানেন খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। সোমবার 5ই আগস্ট রাতেই আমরা তার সঙ্গে দেখা করেছি। উনি যখন মনে করবেন she is fit, তখনই তিনি জনসম্মুখে হাজির হবেন।